এবার সাকিব খান, তাহসান, সিয়াম, ইমন সব হিরোদের একসাথে দেখা গেল এবং পূজা চেরিকেও তাদের সাথে দেখা গেল। তারই মধ্যে নেটপাড়ার কিছু মানুষ বলাবলি করছে সাকিব খান ও পূজা চেরির প্রেমের সম্পর্কের গুঞ্জন সত্য। এরই মধ্যে পূজা চেরি একটা অনুষ্ঠানে যায়, তখন সেই অনুষ্ঠানের হোস্ট তাকে জিজ্ঞেস করে সাকিব খানের সাথে প্রেমের গুঞ্জন সত্যি কিনা। তোমার কথায় আনসারটা ছিল, তুমি বলেছিলে সব নায়িকাদেরই একটা গুঞ্জন থাকে, যেহেতু আমি কাজ করব তো আমার ব্যাপারেও গুঞ্জনটা আসবে, এটাই স্বাভাবিক। গুঞ্জন এসেছে প্রেমে পড়েছি, কিন্তু আমি লালুর প্রেমে পড়েছি। আর এটা মিথ্যে কথা হবে যে সাকিব খানের প্রেমে পড়িনি, কারণ সাকিব খানের প্রেমে যদি না পড়ি তাহলে লালুর প্রেমে পড়তাম না। এবং সে আরও বলেছে সাকিব খানের অ্যাক্টিংয়ের প্রেমে পড়েছে। কিন্তু আমরা সবাই তাকে সবসময় সাকিব খানের আশেপাশেই দেখতে পাচ্ছি, সবসময় সে সাকিব খানের আশেপাশে লেগেই আছে। আর এই অনুষ্ঠানে সাকিব খানকে চাচ্চু বলায় সাকিব খান তাকে ধমক দিল এবং সেও হেসে দিল। তার মানে কি? কি ভাবছেন আপনারাই বলুন, তাদের মধ্যে কি চলছে এখন?
আলাদা করে কি বলবো? যেটা আসলে
কিন্তু আর একদিকে নায়িকা দিঘিও তার আশেপাশে লেগে আছে। তার ভুল ছিল এটাই যে সে সাকিব খানকে চাচ্চু বলে ডেকেছে, এই জন্যই সে এখন সাকিব খানের সাথে ছবি করতে পারছে না। আর এখন সে মনে মনে পস্তাচ্ছে। গৌতম সাহা ও বারিশা হকের কাছ থেকে বেরোনোর পরেই অপু বিশ্বাস নিজেকে নতুন নতুন লুকে ধরা দিচ্ছে, কোনো অংশেই সে কম না। এবার অপু বিশ্বাসের এই স্টাইলটা কপি করেছে বুবলি, ভাগ্য ভালো এই স্টাইলটা কপি করেনি। এবার নেটপাড়ায় শোনা যাচ্ছে অপু বিশ্বাস নাকি শবনম বুবলিকে ঘৃণা করে, আর এরই জন্য সিনেমা থেকে বিরতি নিয়েছে।
हैरान हूँ कि कुछ भी ना मांगू।
বুবলির এত সুন্দর সুন্দর ফটোশ্যুট দেখে নেটপাড়ায় গুঞ্জন, সে নাকি অপু বিশ্বাসের কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছেন। ফটোশ্যুট করে ফটো আপলোড দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিচ্ছেন।
অপু বিশ্বাসের প্রমোশন কাজ আগের থেকে অনেকটা কমে গিয়েছে, কারণ তার সাথে বারিশা হক ও গৌতম শাহ নেই। এদিকে বুবলির সাথে তারা থাকার কারণে বুবলির প্রমোশন কাজ অনেকটা বেড়ে গিয়েছে। ইদানিং বুবলি অনেক ফটোশ্যুট করছে, আর তার এই ফটোশ্যুটের লুক দেখে নেটপাড়ায় তো তিনি এখন ভাইরাল। তাকে মানুষ প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে এবং তাকে দেখতেও অনেক সুন্দর লাগছে এই লুকে। আবার অনেকে তো তাকে গালিগালাজ করতেছে, তার ছোট বয়সী ছেলের সাথে ফটোশ্যুট করতেছে। অনেকে তো বলছে তারা নাকি মা ছেলে। তো ভিউয়ার্স, আপনারাই বলুন আপনাদের কাছে বুবলি ওয়াসিফের জুটি কেমন লাগে?